আশা করি আমাদের এই উন্নয়ন প্রচেষ্টায় নগরবাসী আমাদের প্রতি সাহায্য সহযোগিতা পরামর্শ প্রদান ও নাগরিক দায়িত্ব পালনে এগিয়ে আসবেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বর্তমান অনুমোদিত মোট জনবলের সংখ্যা হচ্ছে চার হাজার জন উক্ত জনবল দ্বারা সত্তর লক্ষ নগরবাসীর বিভিন্ন সেবা প্রদান করা সম্ভবপর নয় বিদায় যথাযথ নাগরিক সেবা প্রদানের লক্ষ্যে বিভিন্ন সময়ে জরুরি কার্য সম্পাদনের জন্য অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগ করে কর্পোরেশনের বিশাল কর্মকাণ্ড পরিচালনা করা হচ্ছে বর্তমানে সিটি কর্পোরেশনের দুই হাজার সাতশো উনষাট জন স্থায়ী এবং পাঁচ হাজার সাতশো সাতানব্বই জন অস্থায়ী কর্মকর্তা কর্মচারী কর্মরত রয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মপরিধি বহুগুণ বৃদ্ধি পাওয়া বর্তমান ও ভবিষ্যতের চাহিদার বিষয়ে বিবেচনাপূর্বক পূর্বক করে নতুন একটি পূর্ণাঙ্গ জনবল কাঠামো নিয়োগবিধি অনুমোদনের জন্য স্থানীয় সরকার বিভাগে প্রেরণের কার্যক্রম চলমান রয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নাগরিক সেবাসমূহ জনসাধারণের দোরগোড়ায় পৌঁছানোর লক্ষ্যে স্থানীয় সরকার বিভাগের নির্দেশনা অনুযায়ী ইতিমধ্যে সিটিজেন চার্টার প্রস্তুতপূর্বক কর্পোরেশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে কার্যক্রম ম্যানুয়াল পদ্ধতিতে সম্পাদন করা হতো ফলে নিয়োগ কার্যক্রম সম্পাদনের ক্ষেত্রে অনেক সময় ব্যয় হতো নিয়োগের কার্যক্রম সহজীকরণ ডিজিটালাইজেশন এবং স্বচ্ছতা আনয়নের লক্ষ্যে আমি গত পঁচিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে চট্টগ্রাম কর্পোরেশনের জন্য নিজস্ব একটি জব পোর্টাল উদ্বোধন করি সেটা হচ্ছে ডাব্লিউ উক্ত জব পোর্টালের মাধ্যমে গত সাত চার দুই তারিখে বাইশটি পদের বিপরীতে সর্বমোট একশো জন জনবল নিয়োগের নিমিত্তে বিজ্ঞপ্তি প্রকাশের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা হয় উক্ত জব পোর্টালের মাধ্যমে পঁয়ত্রিশ হাজার ছয়শ তেষট্টি আবেদন জমা পড়েছে দ্রুততম সময়ের মধ্যে উক্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে এছাড়াও অত্র কর্পোরেশনের অস্থায়ী কর্মচারীদের দীর্ঘদিনের দাবি চাকরি স্থায়ীকরণ বিষয়টি সমাধানে কার্যকের কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী পরবর্তীতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কাউন্সিলরদের মন্ত্রণালয় কর্তৃক গ্যাজেট প্রকাশের মাধ্যমে অব্যাহতি প্রদানের পর চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের বিভিন্ন ওয়ার্ডের দায়িত্ব প্রদানের মাধ্যমে একচল্লিশটি ওয়ার্ড হতে প্রদত্ত সকল ধরনের সনদপত্র প্রথয়নপত্র অনলাইনের মাধ্যমে প্রদান করা হচ্ছে এছাড়াও বর্তমান ওএমএস প্রক্রিয়ায় টিসিবি ত্রাণ ব্যবস্থাপনা কার্যক্রম চলমান রয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কর্মকর্তা কর্মচারী ব্যবস্থাপনা ডিজিটালাইজ করার লক্ষ্যে একটি কর্মকর্তা কর্মচারী ব্যবস্থাপনা হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্ট সফটওয়্যার প্রণয়নের প্রণয়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এটি প্রণয়ন করা সম্ভব হলে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্মরত সকল কর্মকর্তা কর্মচারীর তত্ত্বাদি সহজে দেখা সম্ভব হবে পাশাপাশি কর্মকর্তা কর্মচারীদের দৈনিক উপস্থিতি নিশ্চিতকরণ সহ তাদের যোগ্যতা অনুযায়ী পদায়নের ক্ষেত্রে সুবিধা হবে প্রণীত অনলাইন ও অভিযোগ প্রতিকার ব্যবস্থা ব্যবহার করে বর্তমান নিয়মিতভাবে নাগরিকদের বিভিন্ন অভিযোগ গ্রহণ ও নিষ্পত্তি করা হচ্ছে এছাড়াও চট্টগ্রাম সিটি কর্পোরেশন সকল ধরনের সেবা সংক্রান্ত অভিযোগ পরামর্শ গ্রহণের জন্য প্রতিটি ওয়ার্ডে এক বা একাধিক ওয়ান স্টপ সার্ভিস সেন্টার স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে ওয়ান স্টপ সার্ভিস হতে সেবা প্রধান সহজ করতে অত্যাধুনিক ওয়েব পোর্টাল ও মোবাইল অ্যাপ প্রণয়ন করা হবে এই উদ্যোগের সম্ভাব্যতা যাচাই ও ডেভেলপমেন্টাল কার্যক্রম চলমান রয়েছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ কিছু কর্ম পরিকল্পনা দক্ষ জনবল গড়ার লক্ষ্যে কর্মকর্তা কর্মচারীদের বিভিন্ন প্রশিক্ষণ প্রদানের ব্যবস্থা গ্রহণ বর্তমান কাজের পরিধি ও ভবিষ্যৎ চাহিদা বিবেচনায় নতুন সাংগঠনিক কাঠামো প্রণয়ন ও অনুমোদনের ব্যবস্থা গ্রহণ বিভিন্ন সেবা কার্যক্রম সহ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কার্যক্রম সমূহ ডিজিটালাইজেশন করার লক্ষ্যে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ আপনারা সকলে অবগত আছেন আমি দুই সালের নভেম্বরের তিন তারিখ দায়িত্ব গ্রহণ করেছি দায়িত্ব যখন গ্রহণ করেছিলাম চারশো পঞ্চাশ কোটি টাকার দেনা আমি শুরু করেছিলাম ডেপথ সার্ভিস লাইবেলিটি বকিয়া একশো চুয়াল্লিশ কোটি টাকা সহ মোট দেনার পরিমাণ ছিল পাঁচশো ছিয়ানব্বই কোটি টাকা প্রায় ছয়শো কোটি টাকার মতো এর টাকা ব্যতিরকে বিগত আট মাসে ধারাবাহিকভাবে দেনা পরিশোধের পর আজ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দেনার পরিমাণ দাঁড়িয়েছে চারশো কোটি টাকা অর্থাৎ প্রায় আপনার একশো থেকে দেড়শো কোটি টাকার মতো আমরা দেনা পরিশোধ করেছি এই আট মাসে বর্তমানে অর্থ বছরে উন্নয়ন সহায়তা বরাদ্দ দেখাতে পঁয়ষট্টি কোটি টাকা পঁয়ষট্টি কোটি ছিয়াত্তর লক্ষ টাকা বিশ্ব ব্যাংকের কোভিড ১৯ খাতে প্রায় ষাট কোটি টাকা পরিশোধ করা হয়েছে এছাড়া আয়কর বাবদ চৌত্রিশ কোটি ছেচল্লিশ লক্ষ টাকা ভ্যাট বাবদ মূল্য সংযোজন কর আটত্রিশ কোটি ষোলো লক্ষ টাকা সরকারি কোষাগারে জমা করা হয়েছে অবসরপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীদের ভবিষ্যৎ তহবিল বাবদ সাতাইশ কোটি ছিয়াশি লক্ষ টাকা আনুতিক বাবদ উনিশ কোটি আঠারো লক্ষ টাকা পরিশোধ করা হয়েছে আমি দায়িত্ব নেওয়ার পর প্রতি মাসে জন প্রতি পঞ্চাশ হাজার টাকা চারশো জনকে দুই দুই কোটি টাকা আনুত্বিক প্রদান করা হচ্ছে যা চলমান থাকবে কর্মকর্তা কর্মচারীদের বকিয়া পাওনা দ্রুত সময়ের মধ্যে পরিশোধ করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে সব ক্ষেত্রে ইতিবাচক মনোভাব নিয়ে আমি কাজ করার চেষ্টা করছি চ্যালেঞ্জ মোকাবেলা করতে আমি সবসময় ভালোবাসি আপনারা আমাকে একটু সাহায্য করবেন এতে অত্র কর্পোরেশনের দেনা যত দ্রুত সম্ভব সৈন্যের কোটায় নিয়ে আসবো ইনশাল্লাহ মন্ত্রণালয় অনুমোদিত জায়কার সহযোগিতায় আধুনিক বিএসিএস ভিত্তিক বাজেট ও হিসাব রক্ষণ ব্যবস্থার মাধ্যমে হিসাব রক্ষণ ও বাজেট প্রণয়ন করা হচ্ছে আশা করছি আগামী করদাতাদের কর প্রধানে উৎসাহিত করতে করের হার বৃদ্ধি না করে বিদ্যমান হারে কর প্রদানের আহ্বান জানানো হয়েছে এবং আইন অনুযায়ী নতুন নতুন খাত হতে কর সংগ্রহ করে করের আওতা বৃদ্ধির জন্য সংশ্লিষ্ট প্রায় সকল খাতেই গত বছরগুলোর তুলনায় অধিক কর আদায় করা হয়েছে সকলের আন্তরিক প্রচেষ্টায় সিটি কর্পোরেশনের ইতিহাসে প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দর থেকে একশো চল্লিশ কোটি টাকা পৌর আদায় করা সম্ভব হয়েছে এই জন্য আমি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান সহ সংশ্লিষ্ট সবাইকে জানাই আন্তরিকভাবে ধন্যবাদ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আওতাভুক্ত এক লক্ষ ছাব্বিশ হাজার আটশো চৌত্রিশটি ব্যবসা প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স রয়েছে সকল ব্যবসা প্রতিষ্ঠানকে ট্রেড লাইসেন্সের আওতায় আনায়নের লক্ষ্যে পদক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এবং ট্রেড লাইসেন্স নতুন ও নবায়ন কার্যক্রম সম্পূর্ণরূপে অনলাইনে সম্পূর্ণ হয়েছে পরিচ্ছন্ন সকল প্রকার বিলবোর্ড সাইনবোর্ড ব্যানার ও পোস্টার মনিটরিং এর আওতায় আনা হয়েছে নির্ধারিত বিধি মোতাবেক কর ও ফি আদায় করা হচ্ছে এই খাতে কর আদায়ের পরিমাণও বিগত বছরের তুলনায় উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পেয়েছে এবং ট্রেড লাইসেন্সের ক্ষেত্রে আমি আরেকটি সুখবর আপনাদের দিতে চাই গতকালকে সেনের সাথে আমি বসেছিলাম তাদের চার হাজার ট্রেড লাইসেন্সের জন্য তারা ওয়ান স্টপ সার্ভিসের আওতায় তাদের ওইখানে একটা অফিস আমরা করে দিব যেখানে চার হাজার ট্রেড লাইসেন্স অ্যাট এ টাইম আমরা সেখানে আমরা পেয়ে যাব তাদের করগুলো বিভিন্ন কারণে যৌক্তিক ট্যাক্স আদায় হতে প্রতিনিয়ত আমরা বঞ্চিত হচ্ছি আমি একটি উদাহরণ দিচ্ছি বিল সেন্ট্রাল প্লাজাতে সাতটা বিল দেওয়া হয়েছে সাতটা বিল বোর্ড তারা বছরে চার পাঁচ কোটি টাকা ইনকাম করেছে কিন্তু সিটি কর্পোরেশনকে মাত্র দিয়েছে একুশ লক্ষ টাকা আমি মনে করি এই বিষয়ে আমাদের খুব স্বচ্ছ শক্তভাবে যৌক্তিক সিদ্ধান্তে পৌঁছাতে হবে এর সমস্ত বিল বোর্ড সৌন্দর্য বর্ধনের চুক্তি বাতিল করে নতুনভাবে যৌক্তিক কর নির্ধারণ করে চুক্তি সম্পাদন ইনশাআল্লাহ আমরা করবো সবাইকে স্ব অবস্থানে থেকে যথাযথভাবে দায়িত্ব পালনের মাধ্যমে কর্পোরেশনকে একটি আধুনিক যুগ যুগোপযোগী অনুকরণীয় প্রতিষ্ঠান রূপ দিতে সার্বিক সহযোগিতা ইনশাল্লাহ আমাদের করতে হবে ঠিক একইভাবে আপনারা দেখেছেন যে বিপ্লব উদ্যানে তারা মাত্র বছরে এক লক্ষ টাকা আমাদেরকে ট্যাক্স দিত পুরা বিপ্লব উদ্যানকে বাণিজ্যিকরণ করা হয়েছে সেখানে আমরা এখন বছর আঠারো লক্ষ থেকে বিশ লক্ষ টাকা আমরা সেখানে ধার্য করেছি কাজে এইভাবেই আমরা কিন্তু প্রতিটি ক্ষেত্রে আমরা আমাদের যৌক্তিকভাবে আমরা এই কাজগুলো করছি কোনো ধরনের কোনো প্রেশার দিয়ে নয় যে যৌক্তিকতার আইন আছে সে আইন মেনেই সিটি কর্পোরেশনের আমরা কিন্তু এই কাজগুলো করছি চট্টগ্রামকে ক্লিন ও গ্রিন সিটিতে রূপান্তরিত করতে নিয়মিত কর পরিশোধ করুন জনগণ ও তার দোষরদের পতনের পরে মাননীয় আদালত কর্তৃক সুবিচার প্রাপ্য হয়ে চট্টগ্রাম মহানগরীর মেয়র পদে আদিষ্ট হয়ে দায়িত্ব পালন করছে তাই নগরবাসীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর প্রত্যাশা চট্টগ্রাম মহানগরকে পরিবেশগত ক্লিন গ্রিন হেলদি ও সেফ সিটি আধুনিক প্রযুক্তি সম্পন্ন অর্থনৈতিকভাবে সমৃদ্ধ বাসযোগ্য নান্দনিক পর্যটন নগর প্রতিষ্ঠার দৃঢ় প্রতিজ্ঞা ব্যক্ত করে বাজেট অধিবেশনে উপস্থিত সকলকে পুনরায় শ্রদ্ধা ও সালাম জানিয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের এক হাজার কোটি লক্ষ টাকার সংশোধিত বাজেট ও দুই হাজার অর্থবছরের কোটি লক্ষ টাকার প্রস্তাবিত বাজেট নগরবাসীর কাছে উপস্থাপন করছে সময়ের আবর্থে বৃদ্ধি পেয়েছে জনসংখ্যা গড়ে উঠেছে শিল্পাঞ্চল প্রসার ঘটিয়েছে বাণিজ্যিক কর্মকাণ্ডের বিস্তার লাভ করেছে শিক্ষার বৃদ্ধি পেয়েছে নাগরিক চাহিদার আমাদের সম্পদের সীমাবদ্ধতা সত্ত্বেও নগরবাসীর সুখ স্বাচ্ছন্দের জন্য পরিষ্কার পরিচ্ছন্নতা সড়ক আলোকায়ন স্বাস্থ্য ও চিকিৎসা সেবা প্রদান শিক্ষা প্রতিষ্ঠান পরিচালনা রাস্তাঘাট নালা নর্দমা মেরামত রক্ষণাবেক্ষণ ব্যয় রক্ষণাবেক্ষণের ব্যয় এবং কর্মকর্তা কর্মচারী কর্মচারীদের বেতন বাতাদি নির্বাহ করতেই কর্পোরেশনের আয়ের সিংহভাগ অর্থ ব্যয়িত হয় বাজেট যে কোনো প্রতিষ্ঠানের আয় ব্যয়ের বার্ষিক খতিয়ানই শুধু নয় এটা আর্থিক ব্যবস্থাপনা ও উন্নয়ন কর্মকাণ্ডের আশা প্রত্যাশার প্রতিচ্ছবিও বটে বাজেট ব্যবস্থাপনার মাধ্যমে বর্তমান সকল কার্যক্রমকে নিয়ন্ত্রণ করা হয় এবং বাজেট ভবিষ্যতের কাঙ্ক্ষিত লক্ষ্য বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আমি দৈর্ঘ্যহীন ভাষায় ঘোষণা করতে চাই আমাদের সম্পদের সীমাবদ্ধতা সত্ত্বেও চট্টগ্রামবাসীর সার্বিক সহযোগিতায় নগরবাসীর সুখ স্বাচ্ছন্দ্যের জন্য আমার নিরলস প্রচেষ্টা অব্যাহত থাকবে আমি মহান রবুল আলমিনের দরবারে শুক্রিয়া আদায় করছি এই প্রথম বাজেট অধিবেশন আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি সুস্থ শরীরে আমি বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি উনিশশো সালের ছাব্বিশে মার্চে মহান মুক্তিযুদ্ধের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান যার স্মৃতি এই চট্টগ্রামে রয়েছে শ্রদ্ধার সাথে আরও স্মরণ করছি যারা মহান বায়ানের বাসা আন্দোলনে শহীদ হয়েছে মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদ হয়েছে দুই লক্ষ বীরঙ্গনা মা ভোন সকল মুক্তিযোদ্ধা জুলাইয়ের চব্বিশের ছাত্র জনতার গণ শহীদ চট্টগ্রামের কৃতি সন্তান চট্টগ্রাম কলেজের মেধাবী ছাত্র মোহাম্মদ ওয়াসিম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র হৃদয়চন্দ্র তরুয়া মোহাম্মদ চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে আপনাদের হৃদয় নিংড়ানো ভালোবাসায় প্রধানকৃত ভোটে আমি জয়লাভ করলো তৎকালীন ফেসিস্ট সরকারের কোট কৌশলে আমাকে পরাজিত দেখানো হয় যার প্রেক্ষিতে ন্যায় বিচারের প্রত্যাশায় তৎসময়ে মাননীয় আদালতের আমি সর্বশক্তিমান স্রষ্টা মহান রব্বুল আলমিনের দরবারে লাখো লাখ কোটি সক্রিয় আদায় করছি আমি স্মরণ করছি বারাওয়ালিয়ার পণ্যভূমি চট্টগ্রামের অন্যতম আলিয়া হজরত আমানত শাহ রহমতুল্লাহ গরিবুল্লাহ শাহ রহমত উল্লাহ আউলিয়া আলিয়া রহমতুল্লাহ সৈয়দ উল্লাহ মাইজমান্ডারি প্রমুখকে মাস্টারদা সূর্য সেন বীরকন্যা পিক ও বিভিন্ন জাতি ধর্ম বর্ণ সম্প্রদায়ের সম্প্রীতির বন্ধনে চট্টগ্রামে রয়েছে সুপ্রাচীন গর্বিত ইতিহাস এই মহানগরের জনসভা বিবেচনায় প্রধানতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন প্রিয় নগরবাসী আজ আমার প্রথম বাজেট অধিবেশন